ফোনে আঙ্কেল বলে সম্বোধন করেছিলেন কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনকে, আর সেটিই কাল হয়ে দাঁড়ালো থাইল্যান্ডের আটত্রিশ বছর বয়সী প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার জন্য। ফাঁস হওয়া একটি ফোনালাপে তাকে সীমান্ত উত্তেজনার বিষয়ে কম্বোডিয়ার নেতার সঙ্গে আলোচনার সময় নিজের দেশের এক শীর্ষ সামরিক কর্মকর্তাকে সমালোচনা করতে শোনা যায়। প্রধানমন্ত্রীর এমন আচরণে থাইল্যান্ডের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়। তার পদত্যাগের দাবিতে ব্যাংককের রাজপথে নামেন হাজার হাজার মানুষ। সাত দুই ভোটে থাইল্যান্ডের সাংবিধানিক আদালত তাকে সাময়িক বরখাস্ত করে। তাকে পনেরো দিনের মধ্যে নিজের পক্ষে যুক্তি উপস্থাপন করতে বলা হয়েছে। এই সিদ্ধান্তের পর তার স্থলে এখন থেকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন উপপ্রধানমন্ত্রী। আদালতের আদেশ মেনে দুঃখ প্রকাশ করেছেন পেতংতার্ন সিনাওয়াত্রা। তবে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হলেও সংস্কৃতি মন্ত্রী হিসেবে ক্যাবিনেটে থাকছেন তিনি।
ดิฉันเองก็จะทำให้เต็มที่นะ คะ ในการที่ จะ บอก ความ ตั้งใจ ที่ แท้จริง นะคะ ว่า เรื่องของ คลิปเสียงที่หลุดออกมา
আমি জানি অনেকেই এতে কষ্ট পেয়েছেন, আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তবে আমি থাই নাগরিক হিসেবে দেশের জন্য কাজ করে যাব।
এই বরখাস্ত থাই রাজনীতিতে সিনাওয়াত্রা পরিবারের জন্য নতুন ধাক্কা। পেতংতার্নের আগে তার চাচি ইংলাক ও বাবা থাকসিনও একইভাবে ক্ষমতা হারান। থাইল্যান্ডের রাজনীতিতে প্রভাবশালী এই পরিবার দীর্ঘদিন ধরে সামরিক বাহিনী ও রক্ষণশীল গোষ্ঠীর সঙ্গে দ্বন্দ্বে রয়েছে। মাত্র দশ মাস আগে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়া পেতংতার্ন ছিলেন দেশের ইতিহাসে কনিষ্ঠতম ও দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। সম্প্রতি এক জরিপে তার জনপ্রিয়তা নেমে আসে মাত্র নয় দশমিক দুই শতাংশে, যেখানে মার্চ মাসেও তা ছিল ত্রিশ শতাংশের উপরে। ক্ষমতাসীন জোট থেকে একটি বড় দল সরে যাওয়ার পর সরকার সংখ্যাগরিষ্ঠতা হারাতে বসেছে। এদিকে প্রধানমন্ত্রী বরখাস্তের একই দিনে আদালতে হাজির হয়েছেন তার বাবা সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা। দক্ষিণ কোরিয়ার এক সংবাদ মাধ্যমে রাজতন্ত্র নিয়ে মন্তব্য করার অভিযোগে তার বিরুদ্ধে চলছে আইনি প্রক্রিয়া। দেশে ফেরার পর থেকে তিনি রক্ষণশীলদের সঙ্গে সমঝোতায় থাকলেও পুরানো মামলাগুলো আবার সামনে আসছে। মালিহা সুহরাওয়ার্দী, somoy সংবাদ।